মহারাষ্ট্রের নির্বাচনে জয়লাভের মধ্য দিয়ে আগের সব নির্বাচনের রেকর্ড ভেঙেছে বিজেপি। বিগত ৫ দশকের মধ্যে এটিই কোনো জোটের সবচেয়ে বড় বিজয়, এমন দাবি করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবার ২৪ নভেম্বর ভোটের ফল ঘোষণার পর রাজধানী দিল্লিতে দেয়া বিজয়ী ভাষণে এমন মন্তব্য করেন তিনি। মোদী বলেন, মহারাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বড় রাজনৈতিক দলে পরিণত হয়েছে বিজেপি। এ সময় কংগ্রেসের সমালোচনা করে ভারতীয় প্রধানমন্ত্রী বলেন, মহারাষ্ট্রে হারের মধ্য দিয়ে ইন্ডিয়া জোটের দুমুখো চেহারা উন্মোচিত হয়েছে। তিনি দাবি করেন, ভারতের রাজনীতিতে পরজীবী পার্টিতে রূপান্তরিত হয়েছে রাহুল গান্ধীর কংগ্রেস, যাদের নিজেদের বলে সরকার গঠন করা অসম্ভব। এক টুইটে মোদী লেখেন, উন্নয়ন যেই হয়েছে, সুশাসন যেই হয়েছে, একসঙ্গে আমরা আরও উঁচুতে উঠ। এই জয়ের জন্য মহারাষ্ট্রের বাসিন্দা আমার ভাই ও বোনেদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানায়। বিশেষ করে এনডিএর এই ঐতিহাসিক ফলাফলের জন্য রাজ্যের যুব সম্প্রদায় ও মহিলাদের অভিনন্দন। আমাদের জোটের প্রতি তাদের এই স্নেহ ও উষ্ণতা অতুলনীয়। আমি মানুষকে আশ্বস্ত করতে চাই যে আমাদের জোট মহারাষ্ট্রের উন্নয়নের জন্য আরও কাজ করব। জয় মহারাষ্ট্র। মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনে এনডিএ জোট ২৮৮টি আসনের মধ্যে ২৩৬টিতে জয় পেয়েছে। অপরদিকে বিরোধী দলীয় জোট এমভিএ পেয়েছে মাত্র ৪৮টি আসন। বাকি ৪টি আসনে জয় পেয়েছে অন্যান্য দলগুলো। উল্লেখ্য, ভারতের বিধানসভা নির্বাচনে অন্ধ্রপ্রদেশ, সিক্কিম, হরিয়ানা ও মহারাষ্ট্রের নির্বাচনে জয় পেয়েছে বিজেপি ও তাদের নেতৃত্বাধীন জোট। তবে ঝাড়খণ্ডে পুনরায় সরকার গঠন করেছে কংগ্রেস জোট।